মৃত স্ত্রীর সাথে 6 রাত কাটালেন স্বামী, কিভাবে সম্ভব? এমন অবাক করা সব ঘটনাও সম্ভব এই পৃথিবীতে। চলুন বিস্তারিত জেনে নেই। স্ত্রীর প্রতি যার পরম ভালোবাসা, সেই স্ত্রীর মৃত্যুতে একা হয়ে পড়েছিলেন স্বামী রাসেল ডেভিসন। মানুষ মরণশীল হলেও এমন মৃত্যুকে যেন মেনে নিতে পারেননি তিনি। যে ঘরে তাদের কয়েক দশকের বিবাহিত জীবন কেটেছে, স্ত্রী ওয়েন্ডির মৃত্যুর পর রাসেল ডেভিসন মৃতদেহ সেই ঘরে 6 দিন রেখে দেন। 6 রাত সেই ঘরে ঘুমিয়েছেন তিনি। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে উঠে আসে এমন বেদনাদায়ক ঘটনা। ব্রিটেনের ডার্বিশায়ারের বাড়িতে 10 বছরের ক্যান্সার ভুগে 50 বছর বয়সে গত মাসে মারা যান ওয়েন্ডি ডেভিসন। নিজেদের শোয়ার খাটে স্বামী রাসেল ডেভিসনের বাহুতে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ব্রিটেনের বর্তমান প্রথা অনুযায়ী শেষকৃত্যের আগে মৃতদেহকে এলাকার সুনির্দিষ্ট হিমঘরে রাখতে হয়। কবর দেওয়া কিংবা আগুনে পোড়ানোর আগে একজন নার্স মৃত ব্যক্তিকে গোসল করান। কিন্তু স্ত্রীকে এতটাই ভালোবাসতেন ডেভিসন যে তিনি সেই প্রথা ভাঙার সিদ্ধান্ত নেন। নিজ হাতে স্ত্রীকে গোসল করিয়ে পোশাক পরিয়ে নিজেদের বেডরুমে 6 দিন ধরে রেখে দেন তিনি। মৃত স্ত্রীর সঙ্গে একই ঘরে ঘুমিয়েছেন ওই 6 রাত। ডেভিসন বলেন, শেষকৃত্যের আগে আমি তাকে বাড়ির বাইরে কোনো হিমঘরে রাখতে চাইনি, আমি তাকে দেখে রাখতে চেয়েছিলাম। বেডরুমে রেখেছিলাম যাতে আমি তার সঙ্গে ঘুমাতে পারি। তিনি আরো বলেন, ওয়েন্ডি শান্তিতে মারা গেছে, মৃত্যুর সময় পুরোপুরি অচেতন ছিল এবং আমি আবার আমার ছেলে ডিলানের বাহুতে মাথা রেখে সে চলে যায়। ব্রিটেনের ডার্বিশায়ার কাউন্টি কোর্ট নিশ্চিত করেছে, এতদিন মৃতদেহ ঘরে রাখার প্রথা ভঙ্গ হলেও সেই আইন ভঙ্গ করেনি। চিকিৎসককে জানিয়ে শেষকৃত্যের আগ পর্যন্ত ঘরে রাখলে আইন ভঙ্গ হয় না। 2006 সালে ওয়েন্ডি ডেভিসনের জরায়ু ক্যান্সার ধরা পড়ে। 2014 সালে চিকিৎসকরা জানিয়ে দেন তিনি মাত্র কয়েক মাস বাঁচবেন। জীবনের শেষ দিনগুলো উপভোগ করার জন্য স্বামী স্ত্রীর পুরো ইউরোপ ঘোরার জন্য বেরিয়ে পড়েন। কিন্তু গত বছর সেপ্টেম্বর মাসে ডেভিসনের স্ত্রীর শরীরের অবস্থা গুরুতর হয়ে পড়লে তাদের ডার্বিশায়ার বাড়িতে ফিরে আসেন। সেখানেই 21শে এপ্রিল ওয়েন্ডি ডেভিসন মারা যান। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ এমন সব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.